হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজকের ব্লগে আমরা চলে আসছি মান্দারি বাজার পিঠা উৎসব, মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। চলেন আমরা মান্দারি বহুমুখী উচ্চ বিদ্যালয় পিঠা উৎসব ঘুরে আসি।
Hold me close till I get up.
Guys, আমরা এখন চলে আসছি পিঠা উৎসবের ভিতরে, আর আমাদের সাথে আছে আমাদের জনি ভাই। জনি ভাই এখন আমাদেরকে পিঠা কিনে খাওয়াবে, যেহেতু তিনি আমাদের মুরব্বী।
না, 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 টিয়া নাই, টিয়া নাই ভাই, আর তো টিয়া নাই।
না ভাই, আজকে আমরা খাওয়াইতে হইব পিঠা, যেহেতু আমরা একজন মুরব্বী মানুষ, আমরা আনছেন, খাওয়াইতে হইব ভাই, কিছু করার নাই। চলেন ভাই। গাইস, এখন আমরা চলে আসছি শীতের রাজ্য পিঠার বাহারে। এখন আমরা ওনাদের শীতের রাজ্য পিঠার বাহারে কি কি পিঠা আছে ওইগুলা সম্পর্কে জানবো। তো চলেন আমরা ভিতরে যাই। আপনাদের এখানে কি কি পিঠা আছে একটু যদি সংক্ষেপে বলতেন।
কি?
কি কি পিঠা আছে?
আমাদের এখানে আছে চিকেন রোল, তারপরে আছে নকশি পিঠা, তারপরে
এক মিনিট, এক মিনিট। নকশি পিঠা এটা কত? 20 টাকা করে কেন?
জি, 20 টাকা করে।
একটু দাম সহকারে বললে ভালো হতো আর কি।
আচ্ছা, নকশি পিঠা হচ্ছে 20 টাকা, আর চিকেন রোল হচ্ছে 30 টাকা, আর মুজিব পিঠা হচ্ছে 30 টাকা, আর এটা হচ্ছে হৃদয় হরণ হচ্ছে 30 টাকা, আর সুজির ভাপা পিঠা হচ্ছে 20 টাকা।
20 টাকা করে। আচ্ছা, ডিসকাউন্ট আছে কোনটা?
ভাইয়া, ডিসকাউন্ট এখন হবে না।
দুঃখের বিষয় গাইস, আমাদেরকে ডিসকাউন্ট দিতেছে না। তো এখন আমরা জনি ভাইকে জিজ্ঞেস করবো, ভাই আপনি কি পিঠা খাইতেছেন?
ভাই ডিসকাউন্ট দেয় না তো, ডিসকাউন্ট দিলে না খাওয়াইতাম।
এখন আপনি আমাদেরকে
আছে নি 5 টাকা দামের?
ভাই, এখন আপনি আমাদেরকে কোনটা খাওয়াইতে চান?
5 টাকা দামের নাই তো, আপনার তো টিয়া কম, বুঝছিস নি?
হ্যাঁ, কোনটা? ভাই, আমরা জাল পিঠা খামু ভাই।
তোরা কোনটা খাবি?
এটা আর এটা। আচ্ছা, এটা লন।
ভাই, এটা খাই, এটা।
এটা 30 টাকা করে, এটা 30 টাকা।
আরে, টিয়া ওটা কোনো ব্যাপার না।
গাইস, জনি ভাই আমাদের ফুল পিঠার টাকা দিয়েছে। দেখেন জনি ভাই এখনো টাকাগুলো গুনতেছে। ভাই, পিঠা
করতে বেটা, 150 টাকা রোগ আমার আছে। এই তোরা পিঠা বানাইছে মনে হয় 5 দিন আগে, বুঝছিস? দাঁত মাত সব ভাঙি গেছে।
আস্তাগফিরুল্লাহ ভাই, আমি এখনো খাচ্ছি ভাই, পিঠা তো
না, ভালো। পিঠা 5 দিন আগে ধরে বানাইছে, পিঠা শক্ত শক্ত।
শক্ত। দাঁত ভাঙি গেছে নাকি ভাই? আমি তো মুরব্বী মানুষ।
দাঁত ভাঙি গেছে, দাঁত ভাঙি গেছে।
দাঁত ভাঙি গেছে। গাইস, এখান থেকে শীতের রাজ্য পিঠার বাহারের পিঠা খেয়ে আমাদের জনি ভাই দাঁত ভেঙে গেছে। এর জন্য আমরা বিচার চাই গাইস।
গাইস, এতাগো শীতের রাজ্য পিঠার বাহারের পিঠার বাহারের লগে দিয়ে আঙ্গো জনি ভাইর দাঁত ভাঙি গেছে, বুঝছেন নি? ওই দেখছেন নি, হেতারা আবার পৌঁছল হয়।
গাইস, অবশেষে আমরা মান্দারি পিঠা উৎসবে এসে দেখা হয়ে গেল আমাদের সিরাজ ভাইসার সাথে, সেই বিখ্যাত। তো ভাইয়া, আপনার অনুভূতি কি মান্দারি পিঠা উৎসবে এসে? ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই।
পিঠা খাইছেন?
হ্যাঁ, খাইছি।
যদি না খান ভাই, আমরা খাওয়াই, আসেন।
হ্যাঁ, লবণ হইছে, হইছে, লবণ হইছে।
পিঠা লবণ হইছে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
ঠিক আছে, এই মুহূর্তে আমাদের সামনে দেখা হয়ে গেল, আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদের সাইফুল মামা এবং কি বিখ্যাত স্যার আলামিন স্যারের সাথে। তো এখন আমরা মামা পিঠা উৎসবে, আলামিন ভাই বলবো। ভাইয়া, পিঠা উৎসবে এসে আপনার অনুভূতি কি ভাই?
আসলে এটা তো হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। তো শীতকালীন যে ঋতুর আগমন, সেটা আমাদের এই পিঠা উৎসব আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। ঐতিহ্যবাহী আমাদের মান্দারি হাই স্কুলে এমন একটা পিঠা উৎসবে আমি প্রথম অংশগ্রহণ করতে পেরেছি। এর আগে আমি যখন ফার্স্ট পিঠা উৎসবটা হয়েছিল, আমি ঢাকায় আমার পরীক্ষাজনিত কারণে ছিলাম, তখন আমি ফেসবুক পোস্টের মাধ্যমে দেখতে পেরে আমি খুবই দুঃখ
আচ্ছা, তাহলে
অনুভব করেছিলাম যে অংশগ্রহণ করতে না পারার কারণে। আজকে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত।
এখনো কি পিঠা খাইছেন?
না, এখনো খাওয়া হয় না। আমার ফ্রেন্ড সার্কেল আরো আসবে, সবাইকে নিয়ে একসাথে খাবো আর কি।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো গাইস, আজকের পিঠা উৎসবের ব্লগটি এই পর্যন্তই। আমি আমার নিজস্ব পেজে অনেকক্ষণ লাইভে থাকার কারণে পিঠা উৎসবের ফুল ভিডিও নিতে পারি নাই বা প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে পারি নাই। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।